এভরিওয়ান, শরীরটা একটু খারাপ দেখে আমি সেরকমভাবে অ্যাক্টিভ থাকতে পারছি না, ভিডিও করতে পারছি না, ইউটিউবেও ভিডিও ছাড়ছি না, ফেসবুকেও সেরকম আগের ইনস্টাগ্রাম থেকে আগের ভিডিও ডাউনলোড করে নিয়ে ছাড়ছি, ঠিক আছে। মুখ দেখে বুঝতেই পারছো শরীরটা প্রচুর খারাপ, তার জন্য একটু ভিডিও আপডেট করতে একটু লে মানে পাচ্ছি না ধরতে গেলে আমি। আর ফেসবুক তো সেটা দেখবে না, তার জন্য কি করছি আমি ফেস you ইনস্টাগ্রামে যে ভিডিও আছে আগে সেই ভিডিওগুলো ডাউনলোড করে নিয়ে আমি ফেসবুকে আপডেট করছি। কিন্তু আমি টানা তিন চার দিন ধরে আমি কোনো ভিডিও মানে করছি না, কোনো ভিডিও করছি না, কারণ প্রচুর শরীরটা খারাপ আছে, তার জন্য করতে পারছি না। তো কথা বলতেও দেখছো মানে একটু কষ্ট হচ্ছে। দু তিন দিনের মধ্যে আশা করি আবার ঠিক হয়ে যাব, আবার করব, আবার কদিন পরে আবার অসুস্থ হব। তো গাইস, তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করার ছিল, ভাবছি শেয়ার করব করব কিন্তু মানে কথা বলতে সেরকমভাবে পারছি না দেখে শেয়ার করতেও পারছি না, তোমরা আমাকে ক্ষমা করে দিও। আর তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এটাই চাই। আর ভগবানের কাছে বলো আমি যাতে খুব তাড়াতাড়ি যাতে সুস্থ হয়ে যাই। তোমাদের দেখি তোমাদের ভালোবাসার কতটা জোর আর কতটা তোমাদের দোয়া, যে দোয়া করো, কেউ প্রে করো, দেখি তোমাদের কতটা সে আমাকে ভালো করে দেয়, যাতে ভগবান খুব তাড়াতাড়ি। চলো ভিডিওটা এতটুকু করলাম, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। টাটা।